Hello my dear friends, আমি কিশোর, তোমাদের সকলকে Way of Smart Study স্বাগত জানাই। শিল্প ও সাহিত্যের উপর আজ আমাদের প্র্যাকটিস সেট নাম্বার দুই, ঠিক আছে? তাই তোমরা যারা ফার্স্ট প্র্যাকটিস সেটটি দেখোনি তার লিঙ্ক তোমরা উপরে দেখতে পারছো, সেখানে গিয়ে তোমরা ফার্স্ট প্র্যাকটিস সেট দেখতে পারবে। প্রথম প্রশ্ন, নিচের কোন স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় না? নাসিক, হরিদ্বার, প্রয়াগ, বারাণসীতে। সঠিক উত্তর বারাণসীতে। বারাণসীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় না। পরের প্রশ্ন, মহাকুম্ভ কত বছর পর পর অনুষ্ঠিত হয়? বারো বছর পর, দশ বছর পর পর, নয় বছর পর পর, একশো চুয়াল্লিশ বছর পর পর। সঠিক উত্তর একশো চুয়াল্লিশ বছর পর পর মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, মধুবনী চিত্রকর্ম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? উত্তরপ্রদেশ, বিহার, কেরালা, তামিলনাড়ু। সঠিক উত্তর বিহার। মধুবনী চিত্রকর্ম বিহার রাজ্যের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, প্রতি দ্বাদশ বছর কোন স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? কোন কোন স্থানে হয়? অপশন নাম্বার প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িন, নাসিক, নাকি চিত্রকূট, উজ্জয়িন, প্রয়াগ, হরিদ্বার, নাকি রামেশ্বর, পুরী, বদ্রীনাথ, দ্বারিকা, নাকি উজ্জয়িনী, পুরী, প্রয়াগ, হরিদ্বার? কোথায় কোথায় প্রতি দশ বছর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িন, নাসিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত জোড়াগুলি বিবেচনা করুন, উপরের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে? এক নম্বর কি আছে? গাটকা একটি ঐতিহ্যবাহী মার্শাল আর্ট, সেটা কেরালাতে আছে। দুই নম্বর, মধুবনী একটি ঐতিহ্যবাহী চিত্রকর্ম, সেটা কি বিহার রাজ্যের সাথে সম্পর্কিত? নাকি তিন নম্বর সিংহে খাব্বস সিন্ধু দর্শন উৎসব, এটা জম্মু ও কাশ্মীরের সাথে সম্পর্কিত। কে কার সাথে সম্পর্কিত? কত নাম্বার ঠিক আছে? এ এবং দুই, এক এবং দুই দুটোই, শুধুমাত্র তিন, নাকি দুই এবং তিন, নাকি এক, দুই এবং তিন?
সঠিক উত্তর দুই এবং তিন। মধুবনী একটি ঐতিহ্যবাহী চিত্রকর্ম, সেটি বিহারের সঙ্গে সম্পর্ক আছে। সিংহে কাব্য সিন্ধু দর্শন উৎসব, এটি জম্মু ও কাশ্মীরের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, ওনাম কোন রাজ্যের উৎসব? কর্ণাটক, আসাম, কেরালা, তামিলনাড়ু। সঠিক উত্তর কেরালা। ওনাম কেরালা রাজ্যের উৎসব। পরের প্রশ্ন, বিহু নিম্নলিখিত কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র। সঠিক উত্তর আসাম। বিহু আসাম রাজ্যের লোকনৃত্য। পরের প্রশ্ন, পোঙ্গল কোন রাজ্যের উৎসব? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরালা। সঠিক উত্তর তামিলনাড়ু। পোঙ্গল তামিলনাড়ু রাজ্যের উৎসব। পরের প্রশ্ন, তামাশা হলো বিখ্যাত লোক সঙ্গীতের রূপ কোথাকার? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মহারাষ্ট্র, বিহার। সঠিক উত্তর মহারাষ্ট্র। তামাশা হলো মহারাষ্ট্র রাজ্যের বিখ্যাত লোকসঙ্গীত। পরের প্রশ্ন, নিম্নলিখিত জোড়াগুলি বিবেচনা করুন, সঠিক জোড়াটি মেলাতে বলেছে। ঐতিহ্য কি বলেছে এক নাম্বার, চালিহা সাহেব উৎসব সিন্দিরার সাথে সম্পর্কযুক্ত। দুই নাম্বার নন্দরাজ জাত যাত্রা গন্ডরার সাথে যুক্ত। তিন নাম্বার ওয়ারি ওয়ারকারি সাঁওতালরা তাদের সাথে সম্পর্কযুক্ত। অপশন শুধুমাত্র এক ঠিক, শুধুমাত্র দুই ও তিন ঠিক, শুধুমাত্র এক এবং তিন, অথবা এর কোনোটি নয়। কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর শুধুমাত্র এক ঠিক। চালিহা সাহেব উৎসব সিন্দিরার সাথে সম্পর্ক। দক্ষিণ ভারতীয় উৎসব ওনম নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? রাবণের ওপর রামের বিজয়, দুর্গার মহিষাসুর বধ, শিবশক্তি, মহাবলী। সঠিক উত্তর মহাবলী দক্ষিণ ভারতীয় উৎসব ওনম সাথে সম্পর্কযুক্ত। পরের প্রশ্ন, অতপু নিম্নলিখিত কোন উৎসবের সাথে সম্পর্কিত? দোলযাত্রা, ওনম, পোঙ্গল, বিশ্বকর্মা পূজা।
সঠিক উত্তর ওনম। ওনম অথপু উৎসবের সাথে সম্পর্ক আছে। পরের প্রশ্ন, কোন পবিত্র স্থানে প্রধান দেবতা অন্য তিনজনের থেকে আলাদা? অমরনাথ, জগন্নাথ, কেদারনাথ, বিশ্বনাথ। সঠিক উত্তর জগন্নাথ। পরের প্রশ্ন, আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত চারটি মঠ হল যোশীমঠ, দ্বারকা, পুরী, শৃঙ্গেরি, শৃঙ্গেরি, দ্বারকা, যোশীমঠ, প্রয়াগ, দ্বারকা, যোশীমঠ, প্রয়াগ, কাঞ্জি, নাকি পুরী, শৃঙ্গেরি, দ্বারকা, বারাণসী? সঠিক উত্তর যোশীমঠ, দ্বারকা, পুরী, শৃঙ্গেরি আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত। পরের প্রশ্ন, ভারতে অনেক তীর্থযাত্রী শ্রীশৈলমে ভ্রমণ করেন, যা বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, কোথায় অবস্থিত? উত্তরাঞ্চলের কাছে তপোবনে, তামিলনাড়ুর কাছে অরুণাচলের কাছে, অন্ধ্রপ্রদেশের কাছে কুর্নুলের কাছে, কেরালায় কালাদির কাছে। সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে কুর্নুলের কাছে। পরের প্রশ্ন, বৌদ্ধ স্থান টাবো মঠ কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড। সঠিক উত্তর হিমাচল প্রদেশ। বৌদ্ধ স্থান টাবো হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, লংসু হলো একটি উৎসব যা কোথায় পালিত হয়? তিব্বত, অরুণাচল প্রদেশ, সিকিম, কেরালা। সঠিক উত্তর সিকিম। লংসু হলো একটি উৎসব যা সিকিমে পালিত হয়। পরের প্রশ্ন, চাপচার কুট হলো কোন রাজ্যের পালিত একটি উৎসব? চাপচার কুট অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, সিকিম। সঠিক উত্তর মিজোরাম। চাপচার কুট হলো মিজোরাম রাজ্যে পালিত একটি উৎসব। পরের প্রশ্ন, ইস্তিমা উৎসব একটি মেলা যা পালিত হয় কোথায়? ইন্দোর, ভোপাল, জবলপুর, রায়পুর। সঠিক উত্তর ভোপালে পালিত হয় ইস্তিমা উৎসব। পরের প্রশ্ন, মহাভারতের নায়ক অর্জুনের পিতামহ কে ছিলেন? বিচিত্রবীর্য, শান্তনু, চিত্রাঙ্গদ, দেবদত্ত।
সঠিক উত্তর বিচিত্র বীর্য। মহাভারতের নায়ক অর্জুনের পিতামহ বিচিত্র বীর্য ছিলেন। পরের প্রশ্ন, কাবা কি? হিন্দুদের মাজার, ইহুদিদের মাজার, মুসলিমদের মাজার, ওপরে কোনোটি নয়। সঠিক উত্তর মুসলিমদের মাজার। পরের প্রশ্ন, ইহুদিদের উপাসনালয়কে কি বলা হয়? গির্জা, সিনাগগ, মসজিদ, এর কোনোটি নয়। সঠিক উত্তর সিনাগগ। পরের প্রশ্ন, প্রথম সংস্কৃত বিশ্ববিদ্যালয় চেয়ার কোথায় প্রতিষ্ঠিত হয়? England, France, Germany, Russia. সঠিক উত্তর ফ্রান্স। ফ্রান্সে প্রথম সংস্কৃত বিদ্যালয় চেয়ার প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, চৌম্বকীয় কম্পাস এর প্রাচীনতম উল্লেখ কোথায় পাওয়া যায়? মিফতাহুল ফুজালা, চাচনামা, রান জাতুর সফর, জাওয়ামিউল হিকায়াত। সঠিক উত্তর জাওয়ামিউল হিকায়াত এ পাওয়া যায়। পরের প্রশ্ন, চিত্রগুপ্ত স্বামী মন্দিরটি চিত্রগুপ্তের একমাত্র মন্দির বলে বিবেচিত হয়, যা কোথায় অবস্থিত? কাঞ্জি, মথুরা, পুরী, উজ্জয়িনী। সঠিক উত্তর কাঞ্জিতে অবস্থিত। আজ এই পর্যন্ত। ক্লাসের পিডিএফ পেতে তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। জয় হিন্দ, জয় ভারত।